জামা কাপড় কেচে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ, এটা কালকে কেনা হয়েছে। এই ঠান্ডাতে বসে ভাত খাওয়া যাচ্ছে না, সেজন্য এটা কেনা হয়েছে, এটা বসার জন্য। তা আমি তো পিঁড়িতেই বসি ও বাবা ছেলের জন্য। আর জামা কাপড় কেচে আসার পর না সার্ফের জলে হাতটা কেমন যেন একটা হয়, মানে খুস্কো খুস্কো টাইপের। তা আমাদের তো ওই ক্রিম টিরিম নেই, ক্রিম টিরিম লাগানোর পয়সাও নেই, বুঝেছো? তার জন্য একদম খাঁটি সর্ষের তেল গায়ে ঘষে নাও, পরিষ্কার হয়ে যাবে, একদম চকচকে হয়ে যাবে, বুঝেছো? হ্যাঁ হয়ে গেল। খাঁটি তেল, সর্ষের তেল গায়ে ঘষো, তারপরে ঠান্ডা ঠান্ডা চা। সকালবেলা চা হয়েছে, এখন চা ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা চা খেতে হবে। কালকে এগুলো কিনেছি বসার জন্যে, এই যে এগুলো কিনেছি কালকে বসার জন্যে, পঁয়ত্রিশ টাকা।
কত করে নিল? ওই একটা লোক এসেছিল।
হ্যাঁ আমি ডেকে নিয়ে আসলাম আওয়াজ পেয়ে, কদিন ধরে ওর বাবা বলছিল।